তোমার পোলাবাইন কয়জন
লাবান কইছি যদি তাই
কও তুমি? চারজন। পোলা আছে?
দুই গোলা দুই মেয়ে
দুইটা পোলা দুইটা মাইয়া। পোলারা খাওন দেয় না? না
না ওদের খাওয়ান নাই।
দেখছো, এত কষ্ট করে তাদেরকে লালন পালন করলা, অথচ তারা খাওন দেয় না।
ঘর যাইছি না শুনবি বাগো সমাজে গুস্তু পাইছে। আমি কই আমার খালি দেখ পারাইব পলায় গেছে গুস্তু না।
আহ তাইলে কষ্টের জীবন রে।
আমি তাও কষ্ট পাই না, আল্লাহর কই আমি এক কেজি কিনা খাইছি খাগা
শোনো, তোমার সাথে তারা যেমন করেছে তাদের তাদের ছেলেরও তাদের সাথে এমন করব।
ওইটা আছে বাবা।
আচ্ছা খালা, তোমারে কি দিলে খুশি কও?
কি দিবি বাকি
তুমি তো সবসময় আমার দোকানে আসো, আমি যতটুক পারি তোমারে দিই। কও আছে কি দিতাম?
আইয়া কি দিবি বাবু? তোর যা দুটা পেয়ে যা লই যা, আর কি দিবি?
আচ্ছা লও লও, আলু লও, তোমার যে করা লাগে সেই করে নাও।
না আমি নিতাম না বাবা,
নাও তোমার হাত দা তুমি নাও, নাও আমি দিছি, তোমার যে এতটুক মনে চাই নাও।
না বাবা আমি আমি নিতাম না, ওইটা মিশা কথা।
আর তুমি হাত দা লও, তোমার যতটুক প্রয়োজন আমি অর্ডার দিছি না, নাও
অর্ডার দিলেও নিতাম না বাবা।
তুমি নেও, আমি তো বললাম তুমি নেও।
কোন মালটা আমি নিমু, কোন মালটা বেশি নিতাম না।
না, তোমার যতটুক প্রয়োজন যতটুক মন চাই নাও।
তুই বাবা দুইটা দে, আমার একটা দে, তোর আছে দে, তো মালটা তোর
কথা কেউ না, তোমার এক কেজি লাগে দুই কেজি এতটুক ভালো লাগে নাও, নাও আমি তোমার দিছি, তোমার খালা।
খালা হইলে কি
আমাদের কাছে যারাই আসে, আমরা আল্লাহ রহমতে আমাদের এখানে যারা দোকানদার আছে আমরা সবাই দিই, বুঝছেন?
দেয় আমারও দেয়,
আমরা কখনো কাউরে না করি না।
আমারও দেয় বাবা। বেইমান করা হইতাম না, মাল খাই আমি দোয়া করি আল্লাহ বাঁচাই রে।
তুমি খাইলে আঙ্গ লাগা দোয়া করবা।
আমি খাইলেও দেয়নি, না খাইলেও হইনি।